Quality and picture quality সমস্ত কিছু একদম ঠিকঠাক আছে কিনা সেটাও তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, কি ব্যাপার আজকে এখনও কাউকে পাচ্ছি না কেন? কি ব্যাপার, সকলে সকলে কি ব্যস্ত? আগের সপ্তাহে তো ছিল সরস্বতী পুজোর জন্য সবাইকে আমি পাইনি, আজকে আবার কি পুজো আছে যে সবাইকে আমি পাবো না কেন? পাবো তো সকলকে, সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও এবং কমেন্ট করতে শুরু করে দাও। তোমরা প্রত্যেকে লাইভটা শেয়ার করবে আর লাইভটা কন্টিনিউ করবে, ঠিক আছে? এক মিনিট আমি আসছি। বলো, ফার্স্ট কমেন্ট দেখি কে শুরু করে, কাকে দিয়ে শুরু হবে, কার কথা? সকলের সকলের কথা শুনতে চাই, সকলের সাথে জমিয়ে মজা দিতে চাই। তো সবাই কই? আজকের যে শর্টস রিলস সেগুলো তোমাদের আজকে একটু নতুনত্ব ছিল, তো তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করবে। ও বাবা, হ্যাপি চকলেট ডে, কত ডে চলে গেল, এখন চকলেট ডেতে যাই হোক দেখা পাওয়া গেল, তবু ভালো। হ্যাঁ, আজকে চকলেট ডে, তারপরে বাদ বাকি দুটো ডে অলরেডি চলে গেছে, এখন স্পেশাল ডে দিন চলছে। এখন চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত এখন সকলের স্পেশাল স্পেশাল মানুষের সাথে তোমরা স্পেশাল স্পেশাল ডে পালন করবে। আর সকলের কি খবর? কারোর কিছু কথাবার্তা নেই নাকি আজকে? সবাই কি খুব ব্যস্ত? হুম, বোঝাই যাচ্ছে সবাই খুবই ব্যস্ত, মানুষজনও চলে যাচ্ছে, তাই তো? এটা স্ক্রিনশট রেখে দেবো আমি, হ্যাঁ, তুমি যেগুলো লিখছো এগুলো আমি স্ক্রিনশট রেখে দেবো।
আর সবাই কই? একজনাই শুধু চকলেট ডে উইশ করলো, আর কেউ নেই চকলেট দেবার মতন আমাকে। ছি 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 রে ননি, ছি ছি ছি। প্রপোজ ডে কি বলে? প্রপোজ ডে কি বলে আমার জানা নেই। আমাকে কেউ কোনদিন প্রপোজ করেইনি, আমি কি করে জানবো বলো যে প্রপোজ ডেতে কে কি বলে, আমি আর কি করে জানবো? আমি শুধু দর্শক, আমি দেখার দেখি শুধু, এই হচ্ছে ব্যাপার। সবাই সবাইকার ডেগুলো কেমন কাটছে এখন বলো শুনি। আজকে সবাই নীরব দর্শক, তাই নয় কি? আমিও দর্শক হয়ে দেখি তোমাদেরকে, তোমরা আমায় দেখো, আমি তোমাদেরকে দেখি। যদি বলে তাহলে সেটাই হয়তো হবে, আমার জানা নেই গো। জানা থাকলে তো তোমাকে বলেই দিতাম যে কি বলে প্রপোজ ডেতে, কি হয়, এসব জানা নেই। তুমি হয়তো অনেক কিছু জানো, সেটা তুমিই জানো, ঠিক না? বলো, ঠিক বললাম কি?
Thank you like করার জন্য। যারা এখনও লাইক করনি তাদের প্রত্যেককে বলবো ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু প্রত্যেকে একটু লাইক করে দাও। আমি নতুন, আমাকে একটু বন্ধু করে নাও প্লিজ। ওকে করে নেব, সকলকেই বন্ধু করে নেব। কেমন আছো আপু? আমি খুব ভালো আছি। আপু বাসায় সবাই কেমন আছে? আমার বাসাতেও সবাই খুব ভালো আছে। ন্যাকা ছেলে, কি নাম, ন্যাকা ছেলে, হাই। কি চান, কি উদ্দেশ্যে লাইভে আসছেন বুঝলাম না। কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যবিহীন আমি। আমি এসেছি তোমাদের সকলের সাথে গল্প করতে, তোমাদের সাথে কথা বলতে। তো আমি চাই তোমরা প্রত্যেকে তোমাদের কথা আমার সাথে শেয়ার করো, আমিও তোমাদের সাথে সমস্ত কথা শেয়ার করব বা গল্প করব, এইটুকুই আর কি। বন্ধুদের সাথে কোনো উদ্দেশ্য নিয়ে তো বন্ধুদের সাথে আমরা আড্ডা দিতে আসি না, সেহেতু আমিও কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, জাস্ট তোমাদের সাথে গল্প করতে, মজা করতেই এসেছি। আপুর বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা। আপনার ঠোঁট, ও লিপস্টিকটা তোমার পছন্দ না? কি আর করা যাবে বলো, এখনকার মেয়েরা একটু লিপস্টিক না পরে কি করে আর থাকে, সেই হিসেবে লিপস্টিকটা পরতেই হয়। বলো আর সবাইকার সবাই কেমন আছো? যারা যারা নতুন জয়েন করছো প্রত্যেককে বলছি, তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আপু আজ সন্ধ্যায় কি নাস্তা করে করছো? তেমন কিছু না, নাস্তাটা আমাদের সন্ধ্যেতে খুবই অল্পই হয়, সামান্য, খুবই সামান্য। চা বিস্কুট ব্যাস এটুকুই খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে দুপুরের লাঞ্চটা বৌদিদের বাড়ি করেছিলাম, তো বৌদিদের বাড়ি আজকে খুব ভালোই খাওয়া দাওয়া হয়েছে, পেটটাও বেশ ভরে ভরেই আছে, সেহেতু সন্ধ্যের দিকে তেমন খিদেও পাইনি, সেজন্য একটা মিষ্টি খেয়ে নিয়েছিলাম। মিষ্টি খাওয়ার পর একটু চা বিস্কুট খেয়ে ব্যাস ওইখানেই স্টপ, আর কিছু না, আর কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপরে আমার তো সাতটা থেকে লাইভ থাকে, আজকে অনেকটা লেট হলো, লাইভে আসতে, কেননা কারেন্ট এর সমস্যা হয়েছিল, কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, সেই জন্য অনেকটাই লেটে আজকে আমি জয়েন হয়েছি, মানে লাইভটা শুরু করেছি এই আর কি। আপু কি বাংলাদেশে? বাংলাদেশ না গো, আমি বাংলাদেশে নয় আমার। সব বন্ধুরা কেমন আছো বলো? সকল আমার বন্ধু বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাও। আমার বন্ধু তোমাদের সকলকে জিজ্ঞাসা করছে, আমার নিউ ফ্রেন্ড, আর যারা আজকে আমার লাইভে প্রথম আসছো তাদের সকলকে বলি, তোমার তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। এবং প্রত্যেক দিন, প্রত্যেক দিন কতটা ভুল, প্রত্যেক রবিবার দিন সন্ধ্যা থেকে আমি লাইভে আসি। তো তোমাদের সকলকে লাইভে আসার জন্য আমার অনুরোধ রইল, তোমাদের সকলের সাথে গল্প গল্প করার জন্য। আপুর বাসায় কে কে আছে? আমার বাসায় আজ দুপুরে কি দিয়ে খাবার খেয়েছো? আজ আমি অনেক কিছু দিয়ে খাবার খেয়েছি, তোমাদেরকে আমি গুনে গুনে বলি, হ্যাঁ তোমরা শোনো। আজকে আমি খেয়েছি আজকে আমি খেয়েছি হচ্ছে সজনে ফুলের, সজনে ফুল ভাজা না কি একটা করেছিল বৌদি, লাউয়ের খোলা ভাজা ছিল। আচ্ছা, তারপরে খেয়েছি বাঁধাকপির তরকারি, ডাল, এঁচোড়ের তরকারি আর বাটা মাছের ঝাল, আর ঝিঙে, না ঝিঙে পোস্ত না, সরি পেঁয়াজ পোস্ত। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। সাবস্ক্রাইব করে দিলাম। চাই আপু প্লিজ প্লিজ প্লিজ, অবশ্যই পেয়ে যাবে, কোনো নো টেনশান, অবশ্যই পাবে। তাহলে আপু কি ইন্ডিয়ান? হ্যাঁ গো, আমি ইন্ডিয়ান। আর সবাই কই? তোমাদের ওদিকে ঠান্ডা কেমন গো? আমাদের এদিকে ঠান্ডাটা মাঝে মাঝে পড়ছে, আবার মাঝে মাঝে কমে যাচ্ছে, তো সেই কারণে আমাদের সকলেরই খুব একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে জানো তো। যাই হোক, আটটা লাইক হয়ে থেমে আছে, তোমরা প্লিজ যারা এখনও লাইক করোনি, নটা হয়ে গেছে, যারা এখনও লাইক করোনি তাড়াতাড়ি একটু লাইক করে দাও। আপনি কি বিবাহিত? হ্যাঁ গো, আমি বিবাহিত। সবাই খেয়ে নাও মন প্রাণ ভরে। বাহ, কত খাবার পাঠিয়েছে আমার বন্ধু, খুব খুব খুশি। আপু আজকে প্রচুর শীত। হ্যাঁ গো, আজকে মোটামুটি ভালোই ঠান্ডা আছে আমাদের এদিকেও।
যারা এখনও নটা লাইক হয়ে থেমে আছে, প্লিজ আর একটা ঝটপট করে করে দাও, তাহলে দশটা কমপ্লিট হবে, তারপর আমরা কুড়িটার দিকে এগোবো। বন্ধু করে নিলাম, আশা করছি আপনিও আমার পাশে থাকবেন সব সময়। একদম অবশ্যই থাকবো, আমরা সকলেই সকলের বন্ধু। আপুর ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে অনেকগুলো আছে। কটা ছেলে মেয়ে লাগবে শুধু বলো, অনেকগুলো আছে। বারোটা লাইক হয়েছে, ঝটপট করে আরও লাইকটা বাড়াও। আর সবাই একটু যারা এখনও পর্যন্ত লাইভটা শেয়ার করোনি, একটু প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে সাথে থেকেও পাশে থাকার সাথে এবং পাশে থাকার জন্য। সকলে একটু লাইভটা একটু শেয়ার করো। আবার লাইকটাকে তুলে নিলে গো, ছি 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 ছি, কারো তোমরা জানো না কোনো দেওয়া জিনিস নিয়ে নিলে পরে কি হয়, এটাও জানো না? কি আর করা যাবে, যাই হোক। আপু মানে কি দিদি? দিদি হোক বোন হোক যা হোক একটা হবে, বুঝলে? আমিও জানি না আপু মানে কি গো, একটু বলো তো আপু মানে কি? আপু মানে দিদি হবে বা বোন বা ওই রকমই হবে, দিদি বোন, আর কিছু তো মনে হচ্ছে না, মনে হয় এটাই হবে। আপু মানে কি গো বলে দাও। আপু মানে বোন অথবা দিদি, ঠিক একদম বুঝলে, আপু মানে বোনও হবে দিদিও হবে, দুটোই হবে। যারা যারা নতুন জয়েন করছো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকলের সকলের কাছে রিকোয়েস্ট করব লাইভটা কন্টিনিউ করার জন্য আর লাইভটা শেয়ার করার জন্য। এছাড়াও এক ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে কিন্তু লাইক অপশানটা আছে, সেটা তোমরা একটু প্লিজ সকলে একটু লাইক করে সাথে থাকবে, পাশে থাকবে।
বলো আর কারোর কিছু কথা? অলরেডি সতেরো মিনিট হয়ে গেল তোমাদের সাথে বকবক করতে আমি এসে হাজির হয়ে গেছি। এই ফার্স্ট আমি লাইভে আসার পরে ফিফটি পার্সেন্ট অ্যালার্ট দিল। আজকে লাইভে আসবো বলে অনেকটা নেট জমিয়ে রেখেছি তোমাদের জন্য, জানো, কিন্তু আজকে মানুষজন নেই। যেদিন নেট থাকে না সেদিন সকলে থাকে, আর যেদিন নেট থাকে সেদিন আমি কাউকেই পাই না, এটাই হচ্ছে ব্যাপার। সবাই কই? আর কারোর কিছু কথা নেই, বুঝতেই পারছি। তাহলে কি লাইভটা এখানেই শেষ করবো নাকি? ভালো, একটু জল পড়া ভালো। অনেক কিছু পড়বে তোমার এখন, শুধু জল কেন? আর দশ মিনিট মতো থাকবো, হ্যাঁ। যদি আর কারোর কিছু কথা থাকে তো কমেন্ট করে ফেলো। যারা ভাবছো এখনো যে কমেন্ট করবো কি করবো না, তাদেরকে বলছি তোমরা কমেন্ট করে ফেলো। এখনো কিন্তু লাইভে এসে আমি একবারও হাই তুলিনি, যেটা আমার লাইভে আসার পরেই হাইটা উঠে যায়। মাত্র তেরোটা লাইক হয়েছে এখনো। সব বন্ধুরা কি করছো বলো তো? তোমরা সবাই ঘুমাচ্ছ নাকি? আমি তো ভাবি আমি এই পৃথিবীতে সব থেকে আগে ঘুমাই, আমার চাইতেও আগেও ঘুমায়, এটা তো আমি ভাবতেই পারি না। কে কে ঘুমাতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। আমি খুব ভাব খুব ঘুমাতে ভালোবাসি। কে কে ঘুমাতে ভালোবাসো?
যদি কেউ আমার মতন ঘুমাতে ভালোবাসো তাহলে সেও কমেন্ট করো। হ্যাঁ, আর একজন আছে আমার বান্ধবী, ও খুব ঘুমাতে ভালোবাসে, মানে ও আবার আমার চাইতে বেশি ঘুমায়। আমি কাজ করছি। কি কাজ করছো? লাইকটা করে দাও, দিয়ে কাজ করো। লাইকটা করে দাও, দিয়ে কাজ করো, কোনো অসুবিধা নেই। কখন আমি লাইভে এসেছি, কুড়ি মিনিট হয়ে গেল, একুশ মিনিট, এতক্ষণে আমি কাজ করছি করছি। লাইক করা হয়ে গেছে। ও লাইক করি মানে ইয়েস ম্যাডাম, লাইক করে আমি হাজির, এরকম ব্যাপারটা হয়ে গেছে নাকি? তারপরে এবার কথাবার্তা শুরু হবে, আগে লাইক করে দেওয়া। তা ভালো ব্যাপার স্যাপারটা, মন্দ নয়। মুটু এসেছে নাকি? ও, দিয়ে কি কাজ করছো তুমি এখন? বাবা চাটা বুনছে, বিশাল কাজের হয়ে গেছে দেখছি। কবে থেকে এত কাজ করা শিখলো? চাটাতে কাকে বসাবে? আজকে তুমি কি কি খাইয়েছো সব মেনুগুলো বলে দিয়েছি সবাইকে, সবাই দেখেছে, সবাই শুনেছে। হ্যাঁ, তুমি কি কি মেনু করেছো সব মেনুগুলো আজকে বলে দিয়েছি লাইভে। তুমি তখন এই যে হাই ওঠা শুরু হয়ে গেছে, তুমি তখন জয়েন হওনি।
হুম, একদম ওকে। টিকটিকি পড়ে গেছে, ছোটি টিকটিকি, ছোটি টিকটিকি। যারা নতুন নতুন জয়েন করছো, তেরোটা লাইক হয়ে থেমে আছে, ঝটপট করে দুটো লাইক করে দাও প্লিজ। তোমাদের তোমাদের কি হাতের সমস্যা আছে? লাইক করতে কষ্ট হয় বলো তো? সকলে লাইক করে দাও ঝটপট করে। সবাই খুব ব্যস্ত, বুঝতেই পারছি, কারোর কথা বলার মনে নেই। চলো আমিও এবার টাটা করে দেবো, বাই বাই করে দেবো, দিয়ে আমি ফেসবুকে লাইভে আসি বরঞ্চ। ওখানে অনেক বন্ধু পাবো, সবার সাথে গল্প করবো। যেখানে বন্ধু পাবো তাদের সাথে গল্প করবো। তোমরা সবাই পচা, তোমরা সবাই গন্ড। তেরোটা লাইক হয়ে থেমে আছে, লাইক করো সবাই। এ কি অবস্থা তোমাদের? কি করো তোমরা সারাদিন? একটু লাইক করতে কষ্ট হচ্ছে তোমাদের? ডান দিকে কর্নার থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, প্রত্যেকে একটু লাইক করে দাও। সে কেমন একটা চেয়ে চেয়ে তোমাদের কাছ থেকে নিতে হয়, ভালো লাগে না। নিজে থেকে দিয়ে দেবে কোথায় ঝটর পটর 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 করে, তা না কিছু না, সব সময় দাও গো দাও গো করতে হয়। এ আবার কি? ঠিক বলিনি আমি? দাও গো দাও গো করতে কারো ভালো লাগে? যাক, চোদ্দোটা লাইক হয়ে গেছে, আর একটা করে ভালো, ঝটপট করে, ঝটপট ঝটপট। ও মা, টুরুলাভ, thank you thank you. পনেরোটা হয়ে গেছে, আর একটা দেখি, ষোলোটা, thank you. আর চারটে দেখি, দেখি কে লাইক করতে পারে। আর চারটে, কুড়িটা, কুড়িটা লাইক কমপ্লিট করো, কুড়িটা লাইক কমপ্লিট করে দাও। সেই কখন থেকে বসে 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 এখনো কুড়িটা লাইকই কমপ্লিট হলো না, এটা কি ঠিক? তোমরাই বলো।
মোটেও ঠিক কাজ করনি তোমরা। আর চার মিনিট আছি, ঠিক আছে, তারপরে ফেসবুকে লাইভে চলে আসবো। তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ, সতেরোটা আর তিনটে, দেখি আর তিনটে কে কে লাইক করে লা, এবং কুড়ি নম্বর লাইকটা যে করবে অবশ্যই কমেন্ট করবে সে। সতেরোটা হয়ে গেছে, আর তিনটে লাইক দেখি কে করতে পারে। তিনটে লাইক ঝটপট করে তিনজন কে কে দেখি কে কে তিনজনে তিনটে লাইক কে কে করতে পারে, দেখি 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 কে করে কে করে। কই হলো না। বলবে তোমরা বলবে কিছু জোর করে লাইক নেওয়ার চেষ্টা করছে না। না না, তোমাদের কারো কাছে জোর করে নেই, যদি ভালোবেসে করো তাহলেই করো, না হলে জোর কিছু নেই আমার। কিন্তু সাতাশ মিনিট অলরেডি পার হচ্ছে, আর বেশিক্ষণ না কিন্তু, হ্যাঁ থাকবো না। নেক্সট রবি, সামনে রবিবার দিন আবার লাইভে আসবো। তোমাদের জন্য অনেকটা নেট সঞ্চয় করে রেখেছিলাম তোমাদের সাথে গল্প করব বলে, কিন্তু প্রত্যেকে জয়েন হওনি, এটা আমার ব্যাড লাক। তো কি আর করা যাবে, সামনের রবিবার দিন সকলের কাছে আশা রাখবো সকলে সামনের রবিবার দিন লাইভে আসবে, জয়েন হবে। যারা যারা নতুন জয়েন করলে এবং যারা যারা আমার লাইভে নতুন তাদেরকে অনেক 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 ভালোবাসা, সকলকে সাথে এবং পাশে থাকার জন্য অনুরোধ রাখলাম। বলো, আর যদি কারোর কিছু কমেন্ট থাকে করে ফেলো, কেননা আর দু মিনিট আছি, তারপরে ফেসবুকে লাইভে আসবো। আজকে যেহেতু অনেকটা নেট সঞ্চয় করে রেখেছি সেহেতু দুটো লাইভ অলরেডি হয়ে যাবে। ভেবেছিলাম তোমরা প্রত্যেকে অনেক অনেক রিকোয়েস্ট করো যে লাইভে আরেকটু বেশি থাকক্ষণ থাকার জন্য, কিন্তু আজকে যেহেতু আমি সকলকে পেলাম না, সকলকে সকলের সাপোর্ট পেলাম না, কেননা লাইভ কন্টিনিউ করার জন্য তোমার বন্ধুদের সাপোর্ট তো অবশ্যই লাগে, কিন্তু আমি সকল বন্ধুকে পাইনি, এটা হচ্ছে আমার ব্যাড লাক। যাই হোক, কি আর করা যাবে, সামনের রবিবার দিন আসবো সকলের জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমাদেরকে আশা করি সেদিন সকলের সাথে গল্প মজা আড্ডা হবে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। সামনের রবিবার দিন সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি লাইভে চলে আসবো, তোমরাও সকলে লাইভে চলে আসবে। এখন ওই সাতটা টাইমটা অনেকটা, মানে এখন সন্ধেই তো হচ্ছে অনেকটা দেরিতে, সেই জন্য সাতটা টাইমটা একটু পিছিয়েছি। সেটা হচ্ছে নয় সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে বা এরকমই এদিক ওদিক চলে আসবো। তো তোমরা সকলে ভালো থেকো। আর কি বলবো, আর কিছু না। এখানেই তাহলে সকলকে tata, bye bye, good night জানাই। নেক্সট রবিবার দিন তোমাদের সাথে আসবো। তোমাদের সত্যি আজকে অনেক অনেক কম ভালোবাসা নিয়ে আমায় যেতে হচ্ছে, যেটা আমার সত্যিই মনটা খুব খারাপ লাগছে। তোমরা কিন্তু চাইলে সবাই লাইভটা অনেকক্ষণ কন্টিনিউ করতে পারতে, কিন্তু কেউ করছো না। ঠিক আছে, চলো সামনে রবিবার দিন লাইভে আসবো। আজকে লাইভটা এখানেই শেষ করছি। সকলকে tata, bye bye, good night. আর যারা এখনও ভাবছো লাইক করব, অবশ্যই করে দিও। টাটা।